সন্ধ্যা সন্ধ্যা চুলটা হোক হবে না।
আমার চুলে তো শোয়াবো আর তোর চুলে শোয়াবো
তোর লাইফে কেউ আসবে না, তোকেই বসেই থাকতে হবে।
অত এই ধারে না।
আরে ভাই কেউ না আসুক লাইফে তো আমার কি হলো? না আসুক,
মা, আমার চুলে তো শোয়াই নাই।
তুমি তো আছো, কেউ না আসুক।
তো
এখন না আসবে না, একদিন করতে করতে ঠিক আসবে।
যাই যাই
দীপা দিদি হ্যালো হাই বলো দীপা দিদি, একটা লাইক করে দাও।
তারা সুন্দরী, আমি তো যেখানে সেখানে থাকি না, একতলায় বাস করি, তিনতলায় পা ঝুলিয়ে বসে। ও মা গো, ছি, হা হা হা।
আমি তো আর শুনবো না, আমি
না,
বিকাল টাইমে একটু কমই লোক আসে, সকাল টাইমে বেশি আসে।
যেখানে সেখানে থাকি না।
না, মাথায় এমন করে দেখো, জানো মা, আমি একতলায় বাস করি, তিনতলায় পা ঝুলিয়ে বসে থাকি।
পড়তে পারিস না, আসবে নি করে
আমি তো আর
বসে থাক।
না,
যেখানে সেখানে, আমি তো
আরে
বাঁচাবাই
সুন্দরী, আমি তো আর যেখানে সেখানে থাকি না।
কি যে তুমি, তোমাকে তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আমি করতে পারি না, ঠিক আছে মানলাম, তো শিখাই দাও কিভাবে করে, দেখি তোমার মতো করতে পারি কিনা, শিখিয়ে দাও।
ও মা গো মা, তারা সুন্দরী উপায়।
তারা সুন্দরী বাস করবে।
কি হলো, শিখিয়ে দাও, তারপর তোমারটা দেখে দেখে করব,
বলাই কঠিন।
চাঁদ
শিখাই দাও।
আমার এতটুকু লাগবো, হ্যাঁ, এতটুকু।
দেবা দিদি
তাহলে
মে বতন বতন তেরে মেরি सांस में है मेरी।
ধরে
হাই, তোমরা কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ বলো। কে এটা? তোরা শুধু লাইভে এসে বাজে ভাষা খিস্তি দিবি, প্রথম দিন লাইভে দেখে নিয়েছি তোকে। আরে ভাই আমি দিই না, ঠিক আছে? প্রথম দিন লাইভে এসে দেখেছো, ওটা আমি দিই না। আমাকে কেউ দিলে তাকে আমি উল্টো দিই, ঠিক আছে? তোমরা আমাকে দিবে না, আমিও কাউকে দেবো না। এটাকে কামালে মেহের মেহেরে মেহেরেম মোভান কি আছে? যাই হোক, বলো কেমন আছো, কোথা থেকে লাইভে দেখছো? নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইভে নতুন থাকলে। মোশাররফ ইয়ে Y YouTube short, hi hello, বলো কি করছো?
সালাম। হুম, হাই কামাল, কেমালে, তুমি কি আমার লাইভে নতুন? বলো নতুন থাকলে। পাগল করকে। কি হলো কামেলা? ক্যামেল ক্যামালে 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 কি হলো ক্যামালে, এটা দিচ্ছ কেন? কখন লাইভ এলে? এ তো এখনই এখনই আসলাম। মোশাররফ একটা লাইভ করে দাও, কেমালে একটা লাইভ করে দাও লাইকে লাইফে। হুম, thank you কেমালে, কেমালে thank you. রাত্রে আসবো লাইভে, আমার তো লাইভে আসলে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। যা লাইন ভেঙে গেল, লাইন চলে গেছে, কি করবো এখন, কি করবো?